Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো কালকের এখান থেকেই ওই যে JBL এর বক্স বানাচ্ছিলাম, তো ওই পর্যন্ত ভিডিওটা কালকে শেয়ার করা হয়েছে তোমাদের সাথে। আর রাত্রিবেলা এই যে রেনকোট পরে নিচ্ছিলাম, তো কারণ কি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর জন্য রেনকোট পরে নিচ্ছি। তো যাবো আজকে শনিবার বাজারে। তো তোমরা সেদিনকার অর্ধেকটা মানে পুরো দিনের ব্লগটা দেখেছো, আর রাত্রিবেলাটা এরকম এরকম করছিলাম যে এই দেখো তোমাদের দাদাভাই এটা কিনেছিল, আর আমার তো বড় হচ্ছিলো, তো এটা রেনকোট পরে একটুখানি ডান্সও করে দিলাম। আর এদিকে মেয়েও রেডি, আর এদিকে তোমার দাদাভাই সেদিন হয়েছিল খিচুড়ি, তো খিচুড়িটা মানে প্যাক করছিল, মানে ক্যানে দিচ্ছিল। খিচুড়িটা রেখে আমরা দরজার সামনে রেখে চলে যাব, তো এটাই ও মানে ইয়ে করছিলো। আর বৃষ্টির মধ্যে কী আর ভিডিও করে শ্যুট করব, সেভাবে আর কিছু করা হয়নি। আর এই দেখো ভিজে ভিজে এতগুলো সবজি নিয়ে আসা হয়েছে। তো ভিজা সবজি যেহেতু, তো এর জন্য ঘরের মধ্যেই মানে মেলে দিয়েছি যাতে শুকিয়ে যায় আর ভালো থাকে। তো দেখতেই পেলে সবজিগুলো।
Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, আর সানডেতে এই যে সকাল সকাল বসিয়ে দিচ্ছি এখন হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আবার দুপুরবেলার রান্নাও রয়েছে।
তো এখানে দেখতে পেলে এটা পরের দিনের ব্লগ। রাত্রিবেলা আর ব্লগটা এন্ড করিনি, রাত্রিবেলায় ব্লগটা চালু করেছিলাম, মানে শুরু করেছিলাম।
চলো আজকে পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে সকাল সকাল এই যে কাজল পরে নিয়েছি, কাজল আইলাইনার।
আর এই যে চোখে কাজল আর আইলাইনার দিয়ে নিয়েছি, সকালবেলা সাত সকালে সেজে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি, দেখাচ্ছিলাম। তো যাই হোক, সকালবেলায়ও সানডে ছিল, তো সানডে সকালবেলায়ও 60 জনের খিচুড়ি বানানোর ছিল, তো খিচুড়ি ওদিকে হচ্ছে। আর এদিকে আমরা তোমার দাদাভাই বললো আমি খিচুড়ি খাবো না বলে, তা আমাদের ব্রেকফাস্টের জন্যে পোহা বানাবো, মানে চিড়ের পোলাও। তো চিড়ের পোলাওয়ের জন্যে আমি দেখো এখানে সমস্ত রকমের সবজি কেটে নিচ্ছি। সবজি বলতে আলু, ক্যাবেজ এগুলোই ছিল, আর কটা ছিল মটর। তো এগুলো দিয়ে আজকে বানাবো আমাদের সকালের খাবার আর কি। তো খিচুড়ি যেহেতু খায় না, আর পরে ভাত ডাল সব কিছুই বসাবো। তো আরও আনা হয়েছে, টমেটো আনা হয়েছে। কালকে তো সবজি বলতে সেরকম কী বলবো, সেরকম সবজি ছিল না, আর আনাও হয়নি। আর এটা হচ্ছে রাত্রিবেলার মানে একটু ক্লিপ।
লাইট।
তো এখানে খাওয়া দাওয়ার পরে সারাদিন আর কোনো কিছুই আমি শ্যুট করতে পারিনি, যেহেতু তোমাদের দাদা ছিল, তো এর জন্যে কোনো কিছুই পারিনি আর কি।
ওই দেখো পাপা, ওখানে মাইক বাজাচ্ছে। দেখো।
আর এখানে দেখো খাওয়া দাওয়ার পরে আমি এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো মেয়েকে বললাম একটু মানে ক্যামেরাটা অন কর, ওই ক্যামেরাটা করছিলো আর কি। তো এই যে বাসনগুলো ধুয়ে নিই, চলো যাই এবার ঘরে। এই যে ধোয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ঘরে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
চলো দাঁড়া তো। পড়ে গেছে।
কোথায় পড়লো?
দেখো বাবা, আজকে গান চালাচ্ছে। দেখো।
এখানে তোমার দাদা ভাই। তো এই দেখো সকালবেলা, রাত্রিবেলা তো ওই যে বক্স টক্স বাজাচ্ছিলো, তো তখন আর মানে ব্লগটাও এন্ড করতে পারিনি। কী বলবো, 2-3 দিন ধরে এরকমই ভিডিও করা হচ্ছে। আর যে সকালবেলা ঘুম থেকে উঠে গেছে আর স্নানও করে নিয়েছি। আর এই যে কতগুলো বাসন ছিল কালকেরই রান্নাবান্নার, অনেক বাসন ছিল, তো সেগুলোই এখন দুজন মিলে ধুয়ে নেবো। আর এই যে আমি এখন মানে বাসনগুলো নিয়ে গিয়ে ওখানে ভিজাবো। আর তোমার দাদাভাই ধুচ্ছে হয়তো, হ্যাঁ ও ধুচ্ছিলো, তো আমাকে ধুয়ে ধুয়ে দিচ্ছিলো আর আমি এগুলো রেখে রেখে আসছিলাম। আর এখানে মেয়ে হচ্ছে ব্রাশ করবে বলে দাঁড়িয়েছিল। আর এখানে আরও যেগুলো বাসন ছিল সেগুলো সব এনে এনে ওকে দিচ্ছিলাম, আর ও ওখানে বাসনগুলো আমাকে মেজে দিচ্ছিলো আর ধুয়েও দিচ্ছিলো, আর আমি খালি ধোয়া বার্তনগুলো মানে রাখছিলাম। আর সকালের রান্নাবান্না ওদিকে আমি কী বানিয়েছিলাম, হ্যাঁ আজকে বানাবো ফ্রাইড রাইস আর আলুর দম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব কীভাবে আমি বানাই না বানাই এখানে। তো লাস্টের ক্লিপটাও আমাদের খাবার ক্লিপটাও ছিল, সেটা আর মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটা তোমাদের দাদাভাইয়ের ফোনে রয়েছে আর ওর ফোন থেকে আর নেওয়াও হয়নি। তো যাই হোক, আমি এখন রাত্রিবেলা বসে বসে এডিট করছি। কোনোদিন আমি কিন্তু রাত্রিবেলা এডিট করি না, আমি সকালবেলায় এডিট করি। তো যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি রয়েছে, কোনো কাজই আমার হয় না বললেই চলে আর কি। তো এর ব্লগ ভিডিও এইসব ছাড়া তো মানে করা তো হয়ই না, ওর পেছনে ওর কথা শুনতে শুনতে আমার দিন চলে যায়। তো যাই হোক, এখানে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সব বাসনগুলো এনে দিয়েছি ওকে। তো যেগুলো মানে এক জায়গায় মানে একটু একটু এই বাটিতে ওই বাটিতে সব যেগুলো নোংরা নোংরা ছিল, মানে এঁটোকাটা যেগুলো ছিল, তো সেগুলো আর কি মানে আমি ফেলে দিলাম আর কি। আর দেখো আকাশটা পুরো মেঘে ভর্তি। আর আজকে তোমাদের দাদাভাই মানে বলছিল যে যাবো না যাবো না, তো আমিও বললাম ঠিক আছে বেশ যেতে হবে না। আর আখগুলো তো অনেকই রয়েছে, সেগুলো আর কি করা যাবে বলো। এখানে তোমার দাদাভাই মাজছিল আর আমি নিয়ে গিয়ে রাখছিলাম। আর এখানে দেখো খুব সুন্দর একটা ফুল পেয়েছি, তো তোমার দাদাভাই বললো রাধারানীর চরণে দিতে, তো এটাই আমি দেওয়ার জন্য যাচ্ছি। এটাকে কী ফুল বলা হয় যারা সাধারণত বেলি ফুল না তো সামথিং কিছু বলা হয়, যাই হোক জানি না। আর স্নান হয়ে গেছে আমার অনেকক্ষণ আগেই, ব্রাশ করা হয়নি, তো ব্রাশটা নিয়েই এবার যাচ্ছি ওইদিকে। তোমার দাদাভাইও ব্রাশ করবে, মেয়েও ব্রাশ করা হয়ে গেছে।
তো অনেকগুলো কাজে দুজনে মিলে করলে না অনেক কাজই মানে কম হয়ে যায় আর কি, কম সময়ের মধ্যে হয়ে যায়। ও মেজে দিল, আমি ধুয়ে নিলাম, বা ও ধুয়ে দিল, আমি বাসনগুলো রেখে আসলাম। তো এইভাবে করলে কাজগুলো কিন্তু বেশ হয়ে যায় আর কি, তাড়াতাড়ি হয়েও যায় আর ভালোও লাগে। তো এখানে ব্রাশ করছিলাম, আর ওর গালে ওই যে কলগেট লেগে গেছে ওর বাবার ব্রাশ থেকে। তো যাই হোক, বাইরে কিন্তু এই বৃষ্টি নামবে নামবে করে, তো আর আজকে না সারাদিন একটু বৃষ্টি হয় না। তোমার দাদাভাই পস্তাচ্ছিল যে কেন আমি গেলাম না মানে কাজে। চলো এখানে ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে এবার যাব ঘরে। এখন যে আমার ব্রাশ করা হয়ে গেছে, তোমার দাদাভাই ব্রাশ করছে বাসন টাসন ধুয়ে। এবার আমি রান্নাটা বসাবো ওইদিকে গিয়ে। চলো আমি কীভাবে ফ্রাইড রাইস আর মানে দম আলু, আলুর দম বানাবো।
হরে কৃষ্ণ, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো সকালবেলা তো দেখলেই বাসি কাজ বাজ ছিল। কাজ বাজ বলতে কালকের যে সব সমস্ত সারাদিনের রান্নাবান্নার বাসনপত্র ছিল সেগুলো দুজনে মিলে ধুয়ে নিলাম, দেখতেই পেলে। আর এখন চলে এসেছি কিচেনে, যে জল বসিয়ে দিয়েছি। আর আজকে করবো এই যে চালটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম। আজকে করবো একটু
হ্যাঁ, দেখতেই পেলে চালটা তো আগেই আমি ধুয়ে রেখে গেছিলাম।
পোলাও করব আর করব আলুর দম।
আর আমি এবার ভাতটা বসিয়ে দেবো।
দেখি
ভাতটা ওদিকে বসাতে মানে হতে হতে আমি এখানে সবজিগুলো সব কিছু কেটে নেবো। আর এখানে যে নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, একটু আদা, এখানে বিনস, ক্যাপসিকাম, একটা গাজর আর ফুলকপি। যেহেতু তিনজনের মতো রান্না করবো, অল্প অল্প সবজি দিলেই হয়ে যাবে। চলো আমি সবজিগুলো কেটে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর আলুগুলো আমি কেটে আগে ভাজতে বসিয়ে দেবো, যেহেতু আলুর দম বানাবো তো সেহেতু আলুগুলো ভাজতে ভাজতে আমার এই যে মিক্সারটা বানিয়ে নেবো। মিক্সারের মধ্যে এই যে কতগুলো কাজু আর মগজ আর দিয়ে দিচ্ছি কাঁচা শুকনো লঙ্কা, সরি শুকনো লঙ্কা আর একটু জিরে। তো সবগুলো পেস্ট বানিয়ে আর ওখানে রেখে দিই। তো এই দেখো আলুগুলো দেখতে পাচ্ছ, এখানে 7 থেকে 8টা আমি আলু নিয়েছি। সবগুলো আমি এখন কেটে নেবো। কেটে আমি কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি ওদিকে। এই দেখো আলুগুলো কেটে নিয়েছি, এবার ভাজতে বসিয়ে দেবো। তো এদিকে ততক্ষণ আলুগুলো ভাজা হোক, আর একটু মানে কালারটা আসার জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি, তো যাতে করে ভালো লাগে আর কি ভাজাটা। তো এই দেখো সবজিগুলো এদিকে আমার কাটা হয়ে গেছে। আলুটা ভাজতে ভাজতে সমস্ত সবজিটা ভেজে আমি কিন্তু ভাতের মধ্যে দিয়ে দেবো। তো এদিকে আরও দেখো আলুটা ভাজা আমার হয়ে গেছে, আর এদিকে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। আর ভাতটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে, যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। যাই হোক এখন ঢেকে রেখে দিই, আর সবজিগুলো এক এক করে ভেজে আমি কিন্তু রাইসের মধ্যে দিয়ে দেবো। এই দেখো ফ্লাওয়ারটা ভাজছি, ফ্লাওয়ারটা ভাজার পরে গাজর বিনস একসাথে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। এখানে এই যে গাজর বিনসগুলো ভেজে এখন কিন্তু এবার ভাতের মধ্যে দিয়ে দেবো। তো ততক্ষণ ভাজা হোক, ততক্ষণের মধ্যে মানে পেস্টটা বানিয়ে নিই। এই যে এখানে সব রকমের যেটা দেখলে আর কি ভেজানো ছিল, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম অবশ্য, সব একসাথে পেস্ট করে আমি কিন্তু কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো খুব সুন্দর দেখো তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে। এখনই কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো এই দেখো মশলা বলতে হলুদ গুঁড়ো, এখানে সাম্বার মশলা, একটু ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি কোতিম্বির, সরি কোতিম্বির মানে ধনে পাতা। তো যাই হোক এখানে কোতিম্বির বলে, বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। তো এই দেখো সবটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে একটু সামান্য গরম জল দিয়ে দেবো, তারপরে আমার কিন্তু রেডি হয়ে যাবে আলুর দম, নিরামিষ আলুর দম। তা তোমরা এভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে। তো যাই হোক কি আর বলবো, যদি ব্লগটা আজকে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, সাথে থেকো। আজকে না আমি এই ব্লগটাই কালকে তোমরা দেখতে পাবে আর কি। এই ব্লগটাই আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু টাইমের অভাবে কিন্তু আমার পোস্ট করতে পারিনি, আপলোড মানে এডিটই করার সময় পাইনি। তো এই দেখো একটু কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিয়েছি এখন, আর কতগুলো কাজও আমি ভেজে নেবো, ভেজে আমি ভাতের মধ্যে কিন্তু দিয়ে দেবো। তো তারপরে কিন্তু আমার ভাতের মধ্যে একটু লবণ একটু চিনি দিয়ে তারপরে ব্যাস নাড়াচাড়া করলেই বেশ হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। আর কি বলবো, আজকে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছিল। তোমার দাদাভাই বললো আর মেয়ে আর কি, যাই হোক খাওয়া দাওয়া কিন্তু আজকে ভালোই হয়েছিল। মানে যেহেতু বৃষ্টি মিষ্টি হচ্ছে, তো আমি ভাবলাম কেননা একটু নতুন কিছু করা যাক। তো যাই হোক আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কিছু ভালো লাগলে একটা লাইক করো, এখনও বলছি, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইটুকুই বলবো। চলো মিশিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এ দেখো রাইসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো তো আশা করছি ভালো লেগেছে। টাটা।